হ্যালো সচেতন, Condokan এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আমাদের কম্প্যারিজন ভিডিও সিরিজের নতুন ভিডিওতে আপনাদের কম্প্যারিজন করে দেখাবো বাংলাদেশের সবচেয়ে প্রচলিত দুইটি ব্র্যান্ড প্যান্থারের প্যান্থার ডটেড এবং প্যান্থার ব্যানানা। অনেকেরই কনফিউশন থাকে যে হচ্ছে হলো গিয়ে প্যান্থার ডটেড এটা ব্যানানার মধ্যে আসলে পার্থক্যটা কি, ডটেডটা আসলে কি ডটেড বা ব্যানানাটা মনে হয় ডটেড না, এটা মনে হয় শুধু ফ্লেভার। তো আমরা এখন একটা প্যান্থার ডটেড আমরা আনপ্যাক করব। আমরা জানি এটা এসএমসি কোম্পানির একটা ব্র্যান্ড, প্যান্থার অনেক পুরনো ব্র্যান্ড, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের আগের ব্র্যান্ড। এই এটা হচ্ছে ফয়েল, আপনি দেখতে পাচ্ছেন ফয়েলটা বেশ ভালো ফিনিশিংয়ে, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে যেটা ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচার বাই পেন্টালেটিক্স, উত্তরাখণ্ড, ইন্ডিয়া, ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার হচ্ছে। লেটেস্ট যে মডেলগুলো আমাদের কাছে এসেছে। তো আমরা যেটা করছি, আমরা একটা ফয়েল ছিঁড়ে নিচ্ছি এবং আমরা এখান থেকে দেখব খুলে যেটা কেমন। আপনাদের সবসময় বলেছি কন্ডম সবসময় সাইড থেকে খুলবেন, সাইড থেকে খোলা উচিত এবং কেচি ব্যবহার না করাই ভালো। তো এই হচ্ছে প্যান্থার ডটেড, আমরা একটা কন্ডম নিয়ে নিয়েছি। মোটামুটি বেশ ভালো পরিমাণে আমরা লুপ দেখতে পাচ্ছি, মোটামুটি লুপ আছে, লেটেক্সটাও বেশ ভালোই মনে হচ্ছে। আমরা আমাদের হাতে নিয়ে নিয়েছি প্যান্থার ডটের একটা কন্ডম। আমরা দেখতে পাচ্ছি এটার বাইরে বেশ ভালো হচ্ছে গিয়ে লুব্রিকেন্ট আছে, মোটামুটি লেভেলের লুব্রিকেন্ট আছে, এটা হয়ে যাবে, কোনো স্মেল নেই এতে। এখানে ডটের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি সারফেসে ভালোই আছে এবং আমাদের কাছে এইটা ডট হিসেবে বেশ ভালো একটা প্রোডাক্ট আমাদের কাছে মনে হয়েছে। এই যে প্যান্থার ব্যানানা, আমরা এখন এটা খুলবো, এটাও এসএমসি প্রোডাক্ট আমরা জানি এবং এটাও বেশ ভালো চলে। দুটোর ফয়েলটার ফিনিশিং আমরা আগেই বলেছি, বেশ ভালো ফিনিশিংয়ের দুটো ফয়েল, দেখে এটার কোয়ালিটি বোঝা যায়। এইটা তৈরি হয়েছে মালয়েশিয়াতে। আচ্ছা, এইখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লেগে বোঝার আছে, প্যান্থার ডটেডটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে ইন্ডিয়াতে, বর্তমানে লেটেস্ট যে প্রোডাক্টগুলো এসছে, এবং প্যান্থার ব্যানানাটা কিন্তু এখন মালয়েশিয়া থেকে আসছে। কন্ডমটা সাইড থেকে খুলতে হবে, মাঝখান থেকে খোলা যাবে না। আমরা কন্ডমটি বের করে নিচ্ছি। এটা কিন্তু একটি ইয়েলো কালারের আমরা লেটেক্স দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু কন্ডমটা খোলার সাথে সাথে কিন্তু আমরা একটা কলার একটা স্মেল পেয়েছি। আমাদের সামনে চলে এসেছে প্যান্থার ব্যানানা। আমরা কিন্তু প্যান্থার ব্যানানাতে প্যান্থার ডটের থেকে প্যান্থার ব্যানানাতে লুবের পরিমাণ বেশি পেয়েছি বা আমাদের কিন্তু একটা বেশ ভালো একটা ব্যানানার স্মেল দিয়েছে এবং আমাদের কাছে কিন্তু লেটেক্সটার কোয়ালিটি বেশ ভালোই মনে হয়েছে। আমরা এখন দুটো ফয়েল দেখি, কম্পেয়ার করে দেখি কোনটা কি অবস্থা। তো আমাদের সামনে চলে এসেছে দুটো প্রোডাক্ট এর লেটেক্স। আমরা যদি বলি যে আমরা ক্লিয়ারিটি, ট্রান্সপারেন্সি বা আদার দিক দিয়ে যদি বলি, শুরুতে আসি লুব্রিকেন্ট নিয়ে। আমরা লুব্রিকেন্টটা কিন্তু প্যান্থার ব্যানানাতে বেশি পেয়েছি তুলনামূলক।
প্যান্থার ডটেডে আমরা লুব্রিকেন্টটি কম পেয়েছি। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, প্যান্থার ডটেডের মধ্যে যে ডটের সাইজ, এই ডটের সাইজটা কিন্তু আমাদের কাছে তুলনামূলক আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্থার ব্যানানা থেকে বেশ বড় মনে হয়েছে। আর লেটেক্সের কথা যদি বলি, আমাদের কাছে দুটো লেটেক্স মোটামুটি একই ধরনের মনে হলেও আমরা যদি কম্প্যারিজন করি তাহলে প্যান্থার ব্যানানার যে লেটেক্সটা, মালয়েশিয়ান লেটেক্স, এইটা প্যান্থার ডটের থেকে আমাদের কাছে একটু মনে হয়েছে বেটার। আমাদের দেখা মতে প্যান্থার ডটেড এর ডটগুলো বেশ বড় এবং প্যান্থার ব্যানানা এর লুব্রিকেন্ট একটু ভালো এবং এটার ব্যানানা ফ্লেভারটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় বেশ ভালো দুটো ব্র্যান্ড প্যান্থার ডটেড এবং প্যান্থার ব্যানানা এর আনপ্যাকিং এবং কম্প্যারিজন। আমরা আপনাদেরকে সবসময় বলবো, সবসময় একটা ব্র্যান্ড স্টিক না থেকে একটু ভ্যারিয়েশন ট্রাই করবেন। আপনারা আমাদের স্টোর দেখতে পারেন, আমাদের কাছে প্রায় সাড়ে তিনশো প্লাস প্রোডাক্ট রয়েছে। এগুলো আপনি আমাদের অনলাইন স্টোর, ফেসবুক এবং দারাজে এবং কার্টআপে অর্ডার করে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার এমআরপি বর্তমানে পঁচিশ টাকা। আপনারা আমাদের ফেসবুক পেজ বা দারাজ এবং কার্টআপে কিছুটা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পেতে পারেন। আপনাদের যে কোনো মতামত বা প্রশ্ন আমাদেরকে আমাদের কমেন্টে সরাসরি জানাতে পারেন এবং এরপরে আপনারা কোন প্রোডাক্টের আনপ্যাকিং বা কম্প্যারিজন ভিডিও দেখতে চান তা আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।